সিলেট। সিলেটের কথা যখনই ভাবি তখনই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সবুজ সুন্দর চা বাগান, পাহাড় আর সারি সারি স্বচ্ছ পানির নদী। এই ভিডিওটাতে আমি আমাদের সিলেট ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব। আসলে আমরা গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে। ওখানে গিয়ে জানতে পারলাম যে সিলেটে বর্ষাকালে বেড়াতে যাওয়া ভালো, তাহলে আসল সৌন্দর্যটা উপভোগ করা যায়। যাই হোক, এ কারণে আমরা রাতারগুল, বিছানাকান্দি এবং এসব জায়গা স্কিপ করে অন্যান্য জায়গায় যাওয়ার প্ল্যান করলাম। তো আমরা সিলেটে পৌঁছাই দুপুর বারোটার দিকে। দুজনে খুব ক্লান্ত ছিলাম, তাই ফ্রেশ হয়ে একটা ঘুম দিলাম। তারপর বেরিয়ে পড়লাম দুপুরের খাবার খেতে। আমরা যেহেতু দু রাত তিন দিন থাকবো সেখানে, এ কারণে আমাদের প্ল্যান ছিল প্রথম অর্ধেক দিন দুটো মাজার জিয়ারত করব, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার এবং হজরত শাহ পরান রহমতুল্লাহ আলাইয়ের মাজার। প্ল্যান মাফিক বেরিয়ে পড়লাম সিএনজি নিয়ে, ফিরলাম সন্ধ্যায়। নাস্তা করে রাতে গেলাম সুরমা নদীর উপর সেলফি ব্রিজে। তারপর কিছু কেনাকাটা করে রুমে ফিরলাম। আরেকটা কথা বলতে ভুলেই গেছি, আসলে সিলেট ঘোরার ক্ষেত্রে আপনারা দুইভাবে ঘুরতে পারেন। একটা হচ্ছে সিএনজি যোগে, আবার আপনারা চাইলে মাইক্রোবাস যোগেও ঘুরতে পারবেন। আমরা প্রথম দিনে সিএনজি যোগে ঘুরতে গিয়ে ওই সিএনজি চালক আমাদেরকে রিকোয়েস্ট করলো যে তারা সে আমাকে আমাদেরকে নিয়ে ঘুরবে, যে কারণে পরদিন সকালে ওই একই সিএনজিতে আমরা সাড়ে সাতটার দিকে বেরিয়ে পড়লাম। আমাদের গন্তব্য ছিল জাফলং। আসলে সিলেটের মূল আকর্ষণটাই হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে জাফলং, কেননা সেখানে প্রচুর পরিমাণ পর্যটক ছিল এবং সেখানকার যে ভিউটা সেটা অসাধারণ ছিল আমার কাছে মনে হয়েছে। এবং জাফলংয়ের যে পানি, প্রচণ্ড স্বচ্ছ পানি এবং মনে হচ্ছে যে খাওয়া যাবে এরকম স্বচ্ছ পানি। তো জাফলংয়ের আমরা নৌকা রিজার্ভ করে নিয়েছিলাম একটা, আমরা দুজনে রিজার্ভ করে নিয়ে আমরা গিয়েছিলাম জাফলংয়ের ওপাশে সংগ্রামপুঞ্জি বলে ওই জায়গাটাতে, যেখানে খাসিয়ারা মূলত বসবাস করে এবং যেটা ভারতের সীমান্তে অবস্থিত। এবং ওখানে বেশ কিছু চা বাগানও আছে। ওখানে যাওয়ার পর শুনলাম যে ওখানে একটা ভালো ঝর্ণাও আছে, যেটা বর্তমানে মানে শীতকাল হওয়ার কারণে আমরা মিস করে গেলাম। তারপর ওখান থেকে আমরা ফিরলাম পুনরায় জাফলংয়ে ফিরে আমরা জাফলং ভিউ রেস্টুরেন্টে দুপুরের খাবার খেলাম। জাফলংয়ের আরেকটা বিশেষত্ব হলো ভারতের ডাউকি শহরটি, যেটি জাফলং থেকে দেখা দেখা যায়। ভারতের ডাউকি শহরটি দেখা যায় পাহাড়ের মধ্যে অবস্থিত এবং পাহাড় কেটে কেটে ওই শহরটি তৈরি করা হয়েছে। জাফলং যাওয়ার পথে আমরা তামাবিল সীমান্তে একটু নেমেছিলাম এবং সেই জায়গাটাও একটু দেখে নিয়েছি। আপনারা চাইলে তামাবিল সীমান্তটাও একটু দেখে যেতে পারেন। থেকে আমাদের পরবর্তী গন্তব্য ছিল ডিবির হাওর বা শাপলা বিল। যদিও সে সময় শাপলার আনাগোনা খুব একটা কম বেশি ছিল না, বর্ষার শেষ দিকে নাকি এই বিশাল বিল শাপলায় পরিপূর্ণ থাকে।
তারপরও আমরা গেলাম, গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর আমরা লালাখালের উদ্দেশ্যে রওনা দিলাম। লালাখাল একটা অন্যরকম সুন্দর জায়গা, যেটা মূলত সারি নদীর একটি অংশ। লালাখালের পানি এত স্বচ্ছ এবং নীল, একটা অদ্ভুত সৌন্দর্য। আমরা এই লালাখালে নৌকা রিজার্ভ করে নিয়েছিলাম, নিয়ে আমরা বিকেলবেলার যে গোধূলির সময়টা সেখানে কাটিয়েছি।
কি?
এটা একটা অসাধারণ দৃশ্য এবং শেষ বেলায় যে সূর্যের লাল সূর্য পানিতে যে একটা অসাধারণ দৃশ্য তৈরি করেছিল, এখনও মনে পড়লে একটা ভালো অনুভূতি তৈরি করে।
ঠান্ডা তো হবেই।
পরদিন অর্থাৎ তৃতীয় দিন আমরা সকালে বের হলাম ওই একই সিএনজিতে ভোলাগঞ্জের উদ্দেশ্যে, ভোলাগঞ্জের সাদা পাথরের সন্ধানে। ভোলাগঞ্জ যাওয়ার পথে পড়ল মালনীছড়া চা বাগান, লাক্কাতুরা চা বাগান ইত্যাদি। যদিও শীতকাল থাকায় চা বাগানের যে মূল সৌন্দর্যটা ওইটা আমরা বুঝতে পারিনি সেখানে। যাই হোক, আমাদের মূল গন্তব্য ছিল ভোলাগঞ্জ, ভোলাগঞ্জের স্বচ্ছ পানি আর সাদা পাথর। ভোলাগঞ্জ থেকে ফিরতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেল। আমাদের উদ্দেশ্য ছিল রাতে বাসায় ফেরা। এ কারণে আমরা আমরা সরাসরি আমাদের রুমে ফিরলাম এবং ফ্রেশ হয়ে ব্যাগপত্র গুছিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এই ভ্রমণে সিলেটকে যতটুকু দেখলাম তাতে মনে হলো যে সিলেটের পাহাড় আর নদীর যে অদ্ভুত এক মিতালি, তার সিলেটের সৌন্দর্যকে অনন্য করে তুলেছে। তাছাড়া সিলেটের সারি সারি চা বাগান একটা আলাদা সৌন্দর্য। হয়তো বা বর্ষাকালে আসলে সিলেটের বিভিন্ন ঝর্ণাও আমরা দেখতে পারতাম। আর যাই হোক না কেন, মনে হলো যে আরও অনেকবার সিলেটে আসতে হবে সিলেটকে ভালোভাবে দেখার দেখতে চাইলে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকুন। ধন্যবাদ।